স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার Bangladesh one of the best pharmaceutical company আপনার রেনেটা ফার্মাসিউটিক্যাল। তো রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো তারা কিন্তু রেনেটা পিএলসি, তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা অতি তারা দৈনিক আপনার দৈনিক প্রথম আলোর মাধ্যমে গত শুক্রবার প্রকাশ করছে। আর সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম করবো। তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের ওয়ার্ল্ডে পেয়ে যান। তো আমার ভিডিওগুলো একটু লং, একটু খারাপ হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে চাপের কারণে হ্যাঁ ইয়া করতেছি, তো মোবাইল দিয়ে ভিডিওটা বানাচ্ছি, রেগুলার বানাইতে পারিনি। খুব তাড়াতাড়ি এই আপনাদের সাথে আবার আগের মতো ভিডিও নিয়ে আসবো। তো জাস্ট আপনাদের কাছে আপডেট দেওয়া। তো চলেন আমরা বিজ্ঞপ্তিটা দেখি, তারা কোন বিজ্ঞপ্তি, তারা কি কি ইয়া দিয়েছে। এই হচ্ছে বিজ্ঞপ্তিটা, হ্যাঁ এটা হচ্ছে বিজ্ঞপ্তিটা তাদের। তো এটা হচ্ছে তাদের বিজ্ঞপ্তিটা। তো এখানে তারা দিয়েছে Renata is hiring professional service officer for sales for pharma division, location near Bangladesh. এটা তাদের একটা অ্যাচিভমেন্ট। তারপর জব হিসেবে তাদের প্রোডাক্টগুলো যে প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো মেডিকেল প্রফেশনাল কাছে আপনাকে করতে হবে, শেয়ার করতে হবে। তারপরে অর্ডার কালেক্ট করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, প্রেসক্রিপশন করাইতে হবে। এগুলো আপনাদের কাজগুলো, এই কাজগুলো আপনাদের করাইতে হবে বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করার পরে এগুলো আপনার দিতে হবে। তো এখানে তারা দিয়ে দিয়েছে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা হিসাবে কী দিয়েছে সেটা নিয়ে আলোচনা করি আমরা। তো সরাসরি সাক্ষাৎকার কিন্তু এটা। তো জব সার্ভিস দেখলামই। আর এখানে তারা বেনিফিট হিসাবে দিয়েছে আপনাদের যে এখানে জয়েন হবে, জয়েন হলে আপনার কী দিবে। তবে রেনেটা এখানে তারা উল্লেখ করেছে Renata provision career path and of the highest compensation and benefit package industry. পরে আছে মেডিকেল বেনিফিট, তারপর আছে provident fund gratuity, festival bonus, profit share, তারপর আছে হচ্ছে কি অ্যাক্টিভ ইনসেন্টিভ স্কিম, তারপর আছে হচ্ছে forget tool in cash T A D A, group insurance skill and encashment encashment training, এগুলো আপনাদের করতে হবে। তো এখানে এগুলোতে গ্র্যাজুয়েট, এখানে এখানে কিন্তু সায়েন্স উল্লেখ করেন, আপনারা সায়েন্স ছাড়া উল্লেখ করতে পারবেন, আবেদন করতে পারেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আর সর্বোচ্চ বয়স বত্রিশ পর্যন্ত দিয়েছে। ইন্টারভিউ টাইম সকাল দশটা থেকে আপনার দুইটা পর্যন্ত। আর এখানে দিয়েছে সরাসরি সাক্ষাৎকারের জন্য। তো এখানে তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে রাখছে কর্পোরেট হেডকোয়ার্টার্স ঢাকা, ডেট সতেরো এবং আঠারোই জুন, সতেরো এবং আঠারোই জুন, প্লট নম্বর এক, মিল বিটা রোড, সেকশন সেভেন, মিরপুর। তারপর আছে ব্রহ্মপুত্র ময়মনসিংহ, ময়মনসিংহ আছে জুন উনিশ। তারপরে আছে হচ্ছে কি আপনার রাজশাহীতে আছে একুশে জুন, একুশে জুন রাজশাহীতে আছে।
তারপর আছে কীর্তনখোলা বরিশাল, তো বরিশালে একুশ তারিখে, বরিশাল একুশ তারিখে। তারপর আছে খুলনাতে আছে একুশ একুশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত। তারপর আছে করতোয়া ডিপো বগুড়া। তারপর আছে মধুমতি ফরিদপুর আপনার হচ্ছে গিয়ে বাইশে বাইশে জানুয়ারি। তারপর আছে গিয়ে জুনের বাইশ তারিখে যশোর। তারপর রংপুর আছে হচ্ছে গিয়ে বাইশ তারিখ, বাইশে তেইশ তারিখ হচ্ছে দিনাজপুর ডিপো, টাঙ্গাইল হচ্ছে গিয়ে আপনার তেইশ তারিখে, কুষ্টিয়া তেইশ তারিখে। এই টোটাল তাদের যে আপনার বারোটা ইয়া আছে লোকেশন আছে, এই লোকেশনে আপনার সাক্ষাৎ সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো আপনার সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনার সাথে আপনি কী নিয়ে যাবেন এবং কোথায় যাবেন, কোথায় যাবেন এখানে অ্যাড্রেসগুলো আছে, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা এখানে তারা এখানে উল্লেখ করে দিয়েছে কী কী নিয়ে যাবেন। এই যে interest candidate are welcome to attend walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার। The address mention above with application, একটা অ্যাপ্লিকেশন করবেন, আপডেটেড সিভি নেবেন, ফটোগ্রাফ নেবেন, original academic certificate and national I D card as per given time and schedule. এগুলো নিয়ে অর্থাৎ আপনাকে একটা আবেদন করতে হবে, আবেদনের সাথে সিভি দিতে হবে, সিভির সাথে আপনার এনআইডি কার্ড সহ একাডেমিক সার্টিফিকেটগুলো নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। এই যে তাদের যে দশটা অফিস আছে, বারোটা অফিস আছে, সেই অফিসের মাধ্যমে। তো মোটামুটি এই ছিল রেনেটার ইয়াটা বিজ্ঞপ্তিটা। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান তো আমাদের যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।